দর্শক শ্রোতা, মাত্র 10 বছরের একটি শিশু মেয়েকে মুড়ির মোয়ার প্রলোভন দেখিয়ে কি কাজটাই না করলো এই নিচে কুলাঙ্গারটা। আপনাদেরকে আমি ঘটনাটা খুলে বলছি। সাভার আশুলিয়াতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। পোশাক শ্রমিক বাবা, মা প্রবাসে আছে। এই ছোট্ট শিশু মেয়েটির ছবি আমি আপনাদেরকে দিচ্ছি না, কারণ এই মেয়েটির কোনো দোষ নেই। আর দর্শক, এই যে কুলাঙ্গারটা আপনারা দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে জহিরুল ইসলাম, 35 বছরের উপরে বয়স। সেও একটি কারখানায় কাজ করে। তার প্রতিবেশী একটি মেয়ে তাকে মুড়ির মোয়ার প্রলোভন দেখিয়ে একটি ঘরের ভেতরে নিয়ে যায়। একটি ঘরের ভেতরে নিয়ে গেলে তাকে জোরপূর্বক, বুঝতেই পারছেন, ক্ষতি করার চেষ্টা করে। আর ক্ষতি করার চেষ্টা করলে ছোট্ট মেয়েটি চিৎকার করে উঠে, কষ্টে যন্ত্রণায় চিৎকার করে উঠলে তাৎক্ষণিক ওই নরপিশাচ তাৎক্ষণিক ওই জায়গা থেকে পালিয়ে যায়। পালিয়ে গেলে ওই ভুক্তভোগীর মেয়েটির, শিশুটির নানি এসে তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোর? ছোট্ট মেয়েটি বলে যে এই লোকটি আমার সাথে এই এই খারাপ কাজগুলো করতে চেয়েছিল, আমি ব্যথা পেয়েছি। দর্শক, একটু চিন্তা করে দেখেন, ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু, হোক ছেলে হোক মেয়ে, তার নানি যখন স্থানীয় লোকদেরকে এই ঘটনাটা জানায়, তাৎক্ষণিক এই নরপিশাচটাকে তার কর্মস্থল থেকে তাকে ধরে নিয়ে আসার পর তাকে জিজ্ঞেস করলে সে তাৎক্ষণিক সব ঘটনা নিজেই স্বীকার করে, হ্যাঁ, সে এই ঘটনা ঘটিয়েছে। দর্শক, আজকে যদি এরকম ঘটনাটা আরও বেশি ঘটে যেত, হয়তো বা এই শিশুটিকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারত। দর্শক, আমরা প্রত্যেকটা বাবা মা চোখ কান খেয়াল রাখবো। তবে মনে রাখবেন, ছোট্ট ছেলেরাও যে এই থেকে বেঁচে আছে, ছেলে বাবুরাও যে এই থেকে, এই জানোয়ারদের হাত থেকে মানে নিস্তার পাবে, সেটাও কিন্তু ভাবার কোনো কারণ নেই। মানুষের মস্তিষ্ক যখন পচে যায়, মানুষের মস্তিষ্ক যখন নষ্ট হয়ে যায়, হোক সে মানুষ, হোক সে পশু, হোক সে ছেলে, হোক সে মেয়ে, যেই হোক, তার চোখে কোনো বাধা থাকে না। একটু খেয়াল রাখবেন আপনার সন্তানের। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই নরপশুটার, এই স্ক্রিনে যে পশুটার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তাকে কিরকম শাস্তি দেওয়া উচিত আপনি একটু লিখে দিবেন। আমার জানা মতে একে প্রকাশ্যে এনে তাকে এই দুনিয়া থেকে বিদায় করা উচিত। আর আপনারা কি ধরনের শাস্তি চান একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।